তো গাইস, ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিতে চলে এসেছে একশো বছর পুরনো Cho Cho charlsের একটি আত্মা, এবং সেই আত্মাটা ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি এর Train এর মধ্যে কবজা করে নেয়। একদিন মধ্যরাতে ফ্র্যাঙ্কলিন যখন মদ খেয়ে বাড়িতে ফিরছিল, তখনই হঠাৎ সে একটা আওয়াজ শুনতে পায়। এই আওয়াজ কিসের রে? আর আজকে অনেক বেশি মদ খেয়ে ফেলেছি, তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে। আর এই আওয়াজ কিসের? ট্রেন থেকে এসেছে নাকি আওয়াজটা? এই কে রে ওইখানে? মেরেই ফেলবো, সাহস থাকলে আমার সামনে আয়। ওই ভাই, ওটা কি? ভাই সাহেব, ওটা তো Cho Cho charls. এ ভাই, আরে ভাই, এটা কি দেখলাম আমি? তাড়াতাড়ি এখন আমাকে বাড়ি যেতে হবে। ভাই সব, এটা কি দেখে ফেললাম নাকি এসব আসলেই, নাকি আমি এসব দেখছি মতের ঘোরে? জানি না, নেশা হয়ে গেছে মনে হয় অনেক বেশি। তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে, না জানি আর কি কি হয়। সামনে আমার গাড়ি আছে, গাড়িতে তাড়াতাড়ি বসে যাই। ভাই, এত মদ খেয়ে ফেলেছি, গাড়ি কি ঠিক মতো ড্রাইভও করতে পারবো? আরে ভাই সাহেব, কোন দিক দিয়ে চলে যাচ্ছে? আবে ওই দিক দিয়ে যা। আরে ভাই সাহেব, গাড়িও ঠিক মতো চালাতে পারতাছি না। তো গাইস, কোনো রকমে বাড়িতে তো চলে আসলাম। এখন ফটাফট ঘরের ভিতরে যেয়ে ঘুমিয়ে পড়ি। বাড়ির মধ্যে আওয়াজ কিসের? বাড়ি থেকে কি তাড়াতাড়ি দেখি তো আওয়াজ কিসের আসছে, দেখি তো যে কোনো চোর আসছে নাকি। আরে এটা কি আমার সামনে? আরে ভাই সাহেব, আজকে কি কি হচ্ছে আমার সাথে? একটু আগে কি দেখলাম, আর এটা কি? এটা কি কোনো চোর নাকি? এই চোর, তোর সাহস করতে পারো আমার বাড়িতে আসছো চুরি করার জন্য, তোকে মেরে ফেলবো। আরে এটা তো আমাকে আসছে মারার জন্য। এ তোর সাহস করতে পারো? আরে ভাই সাহেব, এটা তো জম্বি, আবার আমাকে কি মারছে? তোর সাহস করতে পারো তো, এক তো চুরি করতে আসো, তো আবার আমাকে মারস, তোকে তো আমি আজকে মেরেই ফেলবো। মদ খেয়েছি তো কি হয়েছে, তো কি মনে হয়েছে আমি তোরকে মারতে পারবো না? নে শালার পুত, মেরেই দিলাম। হা হা হা। আবে এটা আবার উঠে গেল, আমি তো একটু আগে মেরে দিয়েছি, এখন তো পাক্কা মরে গিয়েছে। এখন আর আবে আবার উঠে গিয়েছে। ও এটা মরে না কেন, কি হয়েছে? আবে ভাই এটা কি? ও এখন তো মনে হয় মরে গিয়েছে নাকি? আবে ইয়ার আবার উঠে গেল, বুঝলাম না কি হচ্ছে এটা, কি হচ্ছে এসব, এটা মরছে না কেন? আচ্ছা এক মিনিট, এটারে আবারও মেরে দেখি। এখন তো আবে যতবারই মারছি ততবারই উঠে যাচ্ছে। তোকে তো আজকে তোর মাথা আমি উঠিয়ে দিব। ভাই সব, আমার মাথার মধ্যে একটা আইডিয়া আসছে, সেটা হচ্ছে আমার গাড়ি আছে, ওই গাড়ি দিয়ে কি আজকে উড়িয়ে দিব। দাঁড়া এক মিনিট দাঁড়া তুই, এখন এখন দেখাবো মজা। মরে গেছে মনে হয়, মরে শুননি মরে গিয়েছে। আবে এটা তো আবারও দাঁড়িয়ে গিয়েছে। ভাই এখন তো গাড়ি আর এটার উপর থেকে আমি সরাবো না যতক্ষণ পর্যন্ত না মরে। মনে হয় মরে গিয়েছে। তো গাইস ফাইনালি এটা মরে গিয়েছে। এখন আমি যাই। ভাই ভাই আজকে কি কি হচ্ছে, এখন যাই আমি যে ঘুমাই। আমার তো মনে হচ্ছে এসব কিছুই আসল না, আমি সব স্বপ্ন দেখছি, কারণ এত নেশা হয়ে গিয়েছে। তো গাইস একটু পরেই ফ্র্যাঙ্কলিন ঘরে গিয়ে ঘুমিয়ে যায়, কিন্তু সে জানতো না এই সব কিছু আসলেই হচ্ছে ফ্র্যাঙ্কলিনের সাথে। আর এই সব কিছুই হচ্ছে সেই Cho Cho charlsের অভিশাপের কারণে। এবং সেই Cho Cho charls ফ্র্যাঙ্কলিনের বাড়িতেও চলে আসে এবং ফ্র্যাঙ্কলিনকে অভিশাপ দিয়ে যতক্ষণ পর্যন্ত ফ্র্যাঙ্কলিন না মরবে একের পর এক বিপদ আসতেই থাকবে।
আবে ভাই সব ঘুম থেকে উঠে গেলাম। কালকে রাতে মনে হয় অনেক বেশি নেশা হয়ে গিয়েছিল। এখন যাই আমার কাজে, ভাই অনেক দেরি। তাহলে এটা কি ভাই সাহেব, এটা তো Cho Cho charls. না না, এটা মনে হয় কোনো একটা পুতুল কেউ একটা রেখে দিয়ে গিয়েছে, আমার বন্ধু মনে হয় রেখে গিয়েছে। আচ্ছা যাই হোক, আর ওটার চেহারা তো ভয় সব কত ভয়ানক, এসবকে ইগনোর করে আমি যাই আমার কাজের মধ্যে। কিন্তু এক মিনিট, রাতের মধ্যে তো আমি মনে হয় একটা জম্বিকে মেরেছিলাম, ওইসব কি আসলেই ছিল নাকি আমি নেশার ঘুরে কি করছিলাম নিজেও জানি না। আচ্ছা দেখি তো বাইরে গিয়ে, যদি মেরে থাকি তাহলে তো আসলে একটা লাশ থাকবে বাইরে। ওই কিছুই তো নাই, কিন্তু না না না, এখানে তো টায়ারের নিশান আছে ভাই সাহেবের, মানে কি এটা আসল? আরে আওয়াজ কিসের? হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন কোথায়? ফ্র্যাঙ্কলিনকে মারো, ফ্র্যাঙ্কলিনকে মারো, ফ্র্যাঙ্কলিনকে মারো, ফ্র্যাঙ্কলিনকে মারো, ফ্র্যাঙ্কলিনকে মেরেই ফেলবো। Franklin, Franklin, Franklin. আরে ভাই সাহেব, তো এসব কি? আরে তো ছোটো ছোটো পুলিশ আমাকে আসছে কেন মারার জন্য? ভাই সাহেব কি কি হচ্ছে আমার সাথে আজকে ভাই সাহেব? আর এই পুলিশগুলো সবগুলোর হাতে এ কে ফোরটি সেভেন। আরে স্যার স্যার ছোটো স্যার, তোমাদের কি হয়েছে? আমি কি করেছি? তোকে মেরে ফেলবো আমরা সবাই, তোকে মারবো, ফ্র্যাঙ্কলিনকে মারো, ফ্র্যাঙ্কলিনকে মারো। আরে এরা কি শুরু করে দিয়েছে, ফ্র্যাঙ্কলিনকে মারো, ফ্র্যাঙ্কলিনকে মারো। আরে ভাই যাস না এখান থেকে, আমি এখন কাজে যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে। আচ্ছা যাবি না, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোদেরকে আমি দেখাচ্ছি মজা। নে সাহস করতে পারে তো ছোটো ছোটো আসছে আমাকে মারার জন্য, তোদেরকে টাইম ভাই সাহেব এগুলো তো আমাকে মারা শুরু করে দিয়েছে। ভাগ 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 ভাই সাহেব। আচ্ছা এক মিনিট দেখি তো আমার কাছে কোনো বন্দুক না, একটা ছোটো বন্দুক আছে। এই পিস্তল দিয়ে আজকে সবগুলাকে মেরে দিব। একটাকে মেরে মারতে হবে, তার তারপর ওদের থেকে একটা এ কে ফোরটি সেভেন নিয়ে ওইগুলো কি মারবো। তারা এক মিনিট, একটাকে তো মেরে দিলাম। মারতে মারতে কাছে গিয়ে একটা এক আবে ইয়ার সবগুলো আমাকে মারা শুরু করে দিয়েছে। একে ফোরটি সেভেন পেয়ে গেলাম, এখন দেখাবো তোদেরকে মজা। ভাই সাহেব এত ছোটো ছোটো, কিন্তু এত ছোটো ছোটো হওয়ার কারণে গুলিও লাগছে না সহজে। মেরে দেবো সবগুলোকে, মেরে ফেলবো, শুধু এক একটাকে বাঁচিয়ে রাখবো আর জিগাবো যে কেন এসব আসছে আমাকে মারার জন্য। আর এগুলো মরে না কেন ভাই, যতই মারি আবার উঠে যাই। আবে ইয়ার, আচ্ছা না না না, একটাকে জিন্দা রাখবো। এ তুই বল তোকে কে পাঠিয়েছে, না হলে তোকে মেরেই ফেলবো। আরে আরে ফ্র্যাঙ্কলিন প্লিজ আমাকে ছেড়ে দাও, আমাদেরকে পাঠিয়েছে Cho Cho charls, এবং Cho Cho charls তোমাকে একটা অভিশাপ দিয়েছে, তুমি যতক্ষণ পর্যন্ত না মরো তোমার উপর একের পর এক বিপদ আসতেই থাকবে। ও তাহলে আমি বাঁচবো কিভাবে? বাঁচতে হলে তোমাকে এই শহর ছেড়ে চলে যেতে হবে। আচ্ছা চলে যাবো, আগে তোকে মারবো। ভাই সাহেব বাঁচতে হলে এই শহর ছেড়ে চলে যেতে হবে। আসলে আমি চলে যাবো ভাই সাহেব, না হলে আমার উপর একের পর এক বিপদ আসতেই থাকবে। এখন আমি ভাগি, আর তোমরা ভিডিওটাকে লাইক করে দাও, না জানি কখন মরে যাই ভাই, একের পর এক বিপদ আসতেই থাকতেছে, আমি একটু শ্বাসও নিতে পারছি না। আজকে তো কাজে তো যেতেই পারবো না, তো রেডি হয়ে গেলাম, আজকে তো কাজে যেতে পারবো না ভাই সব, কাজের গোষ্ঠী গেলাই আগে যান বাঁচাতে হবে। আর দেখো দিনের কি অবস্থা, এটাও মনে হয় চুচু চালসি করেছে। একটু পরে মনে হয় তুফান শুরু হবে, তুফান শুরু হওয়ার আগে আমাকে ভাগতে হবে।
যদি না ভাগি তাহলে মনে হয় বন্যা হয়ে যাবে যে অবস্থা। আর এই চুচু চার্লসের বাচ্চা আমার পিছনেই কেন লেগেছে? অন্য কারোকে ধরতে পারছিল না, আমার পিছনে লেগে গেছে। একের পর এক বিপদ পাঠাইতাছেই। দেখো কি অবস্থা দিনের, ভয় দেখে তো ভয় করছে না জানি। চলে আসলাম ট্রেন স্টেশনের কাছে, এখন আমাকে ভাগতে হবে তাড়াতাড়ি। কোন টিকিট তো নিয়েছি, আমার মনে হয় একদম পিছনের সিট নিয়েছি। এখন তাড়াতাড়ি যে পিছনের সিটটা খুঁজতে হবে, ওইখানে যা বসতে হবে, আর এখান থেকে ভাগতে হবে এই ট্রেন দিয়ে। তো গাইস ফ্র্যাঙ্কলিন প্ল্যান করেছে যে এই ট্রেন দিয়ে চলে যাবে এই শহর থেকে, কিন্তু ফ্র্যাঙ্কলিন তো জানে না আসলে এই ট্রেনের মধ্যেই আছে সেই একশো বছর পুরনো Cho Cho charls.
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, তোকে মেরেই ফেলবো।
তো গাইস অবশেষে মনে হয় বেঁচেই যাবো। ভাই সাহেব আমি তো বেঁচে যাবো, তোমরা ভিডিওটাকে লাইক করে দাও। আর এটা কি হচ্ছে? আরে ভাই সাহেব এটা কি হলো, আমি এখানে কিভাবে আসলাম? ভাই আমাকে বাঁধলো কে? আর হঠাৎ কি জানে হলো, আমি হঠাৎ অজ্ঞান হয়ে গেলাম। আমি তো ট্রেনের মধ্যে ছিলাম, এখানে কিভাবে আসলাম? আর আমাকে এইভাবে কেন কে বাঁচছে ভাই সাহেব? আর আমি এখানে কেন ভাই? আরে আওয়াজ কিসের দেখি তো দূরে, এটা কি দাঁড়াই রয়েছে দেখি তো ভালো করে। ওই এটা তো Cho Cho charls, এর মানে চুচু চার্লসই আমার সাথে এটা করেছে। আর এই ট্রেনের মধ্যে Cho Cho charls ছিল, আর আমি ওই ট্রেনের মধ্যে উঠে গিয়েছি। ভাই তাড়াতাড়ি আমাকে বানটা খুলতে হবে। তো গাইস কোনোভাবে দড়িটা তো খুলে নিলাম, আর এখন আমাকে এখান থেকে ভাগতে হবে, কিন্তু আমি এখান থেকে নড়তে পারছি না কেন? হবে নড়তে পারছি না কেন? কি হচ্ছে এটা? ও।